তো আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি জি ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন?
আপনি কোথা থেকে আসছেন বা আপনি কি করেন ভাই একটু বলতেন।
ওকে, আমি আসছি কল্যাণপুর থেকে। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
জি। জি।
এখানে একটা ডেভেলপমেন্ট কোম্পানিতে আছি।
ওকে।
আমার কোম্পানির নাম হলো এক্সপার্ট ল্যাব বিডি, যেখানে আমি আসলে সিনিয়র ডেভেলপার হিসেবে কাজ করি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওকে। সো আপনার সাথে কিন্তু আমার অনেক স্টোরি আছে আমাদের Jawda Fashion-এর।
জি, জি, জি।
আর আপনি হচ্ছে Jawda Fashion-এর প্রথম কাস্টমার যাকে হচ্ছে কি আমরা জ্যাকেট রিপ্লেস করে দিয়েছি।
ভাই Thanks.
হ্যাঁ।
এইটা নিয়ে বলার কিছুই নেই যে আসলে সবচেয়ে বড় কথা কি বুঝছেন ভাই, আমি যেহেতু সফটওয়্যার ফার্মে কাজ করি, আমি জানি যে আফটার সেল সার্ভিসটা কতটুকু জরুরি।
জি।
Not only product তৈরি করলাম দিলাম এইটাই মেন রিলেশন না, রিলেশনটা আসলে তখনই তৈরি হয় যখন আফটার সেল সার্ভিসটা আপনি দেন।
জি। জি, জি।
তা আপনার কথা আমি বলে আমি ভাষায় বোঝাতে পারবো না যে আপনি যখন আমার এই পোশাকটা প্রথম একটা সমস্যা হইলো, আমি আমার যে ক্লায়েন্ট বা আমার যে কলিগ আছে তাদের সাথে যখন শেয়ার করলাম যে ভাই এরকম হয়েছে, ভাই আমাকে কথা দিয়েছে এটা রিপ্লেস করে দেবে, তা কথা ওই একটাই, কারণ কাস্টমার দিলেই একবার কিনে নিছি শেষ, নেক্সট ডে ওর সাথে রিলেশন তো দূরের কথা, ফোন মানে আপনি কল্পনাই করতে পারবেন না।
জি। জি, জি।
আর সেখানে আপনি আমাকে নিজ দায়িত্বে নিয়ে ফোন দিয়ে টাইম টু টাইম, ভাই এরকম হচ্ছে, আপনাকে নেক্সট ইয়ার আসলেই একেবারে প্রথমে প্রথমে আপনাকে আমি এটা করে দেবো। ভাই এইটা যখন আপনি ফোন দেন আমার যে কি ভালো লাগছে, আপনি দেন আর না দেন, আমি আমার ওয়াইফরে বলছি এবং আমার যে কলিগ আছে তাদের বলছি যে সে আমাকে দিক আর না দিক, এই যে ফোনটা আমাকে দিয়েছে এইটা আমার স্যাটিসফাই।
জি। জি। আচ্ছা। ওকে।
আর আপনার তো ব্যবহার আমি ভাই মানে কোনো কিছু মানে বলারই ভাষা নেই। তারপরে আপনি যেই সিজন শুরু হইলো আপনি আমার ফোন দিয়ে বললেন হৃদয় ভাই চলে আসেন, আমার একটা সপ্তাহ টাইম দিবেন, আমি আপনাকে আবার রিপেয়ার করবো। তারপর আসলে আপনি আমাকে নতুন পোশাক দিলেন যে ভাই আপনি ওইটাই নেন, তাহলে এই যদি আরও ভালো চান সেটাও আমি করে দেবো, ডিজাইন যদি চেঞ্জ করে নিতে চান সেটাও দেবো। আসলে এইটা যে একটা কাস্টমারের জন্য কতটুক মানে আনন্দের, এইটা আসলে যেমন আমি ফিল করতেছি এটা আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা।
তাই সবচেয়ে বড় কথা ভাই আপনার ব্যবহারটা, আপনি কি করছেন ব্যবসা সবাই করে, সবাই ব্যবসা করে, কিন্তু আপনার এই টার্মোলজিটা অসাম, অসাম।
জি, জি, obviously, obviously.
এটা নিয়ে ভাই
Thank you so much. আমি যদি একটু অডিয়েন্সদেরকে বলি, অথবা আপনারা অনেকে ভাববেন যে ভাই কোন বিষয়ে কথা বলতেছে।
হ্যাঁ ওকে
তো বেসিক্যালি হৃদয় ভাই হচ্ছে গিয়ে গত বছর আমাদের কাছে একটা জ্যাকেট বানাইছিল।
জি
তো বানানোর পরে আমার কাছ থেকে রো- মানে আমার ডেলিভারি নেওয়ার এক সপ্তাহ পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে রোজেন ভাই আপনার জ্যাকেটের কালারটা উঠে গেছে। তো এটা দেখে আমার নিজের কাছে খারাপ লাগছে যে কালার উঠে গেছে। আমি বলছি ভাই হৃদয় আপনি জ্যাকেট আমাকে পাঠায় দেন, আমি রিকালার করে দিচ্ছি।
হুম
তো জ্যাকেটের কালার কিছু বিষয় আছে যে কালার যদি নতুন কালার যদি ড্যামেজ না হয় বা যদি একটু পুরনো না হয়, ওইটার উপর নতুনভাবে কালার ধরতে চায় না। বাট আমার কথা হচ্ছে কি, আমি একটু ট্রাই করে দেখি আমি এটা ভাইয়াকে রিপেয়ার করে দিতে পারি কিনা।
জি
তো ভাই আমাকে সময় দিয়েছে এক সপ্তাহ, আমি আবার ওটাকে রিপেয়ার করে দিছি।
জি
দেওয়ার পর আবার ভাই আমাকে কয়েকদিন পর ফোন দিয়ে বলতেছে যে রোজেন ভাই জ্যাকেটের যে কালারটা করেছেন এটা ভাইয়া থাকে নাই, আবার আগের মতো হয়ে যাচ্ছে।
জি
তখন আমার কাছে আরও বেশি খারাপ লাগছে যে মানুষটা আমার প্রতি বিরক্ত হয় নাই বা সে একটা নতুন জ্যাকেট নেওয়ার পর এতগুলো প্রবলেম ফেস করতেছে।
তো দেন হচ্ছে আমি হৃদয় ভাইকে বলছি যে তখন উইন্টার অলরেডি শেষের পর্যায়ে চলে গেছে, আমি বলছি ভাই হৃদয় ভাই জ্যাকেটের কালারটা খুব ভালো মতো উঠে নাই, মানে কিছু কিছু জায়গায় উঠে গেছে, তো আপনি জ্যাকেটটা এই বছর একটু কষ্ট করে পরেন, আমি নেক্সট ইয়ার ইনশাল্লাহ উইন্টারের শুরুতে আমি আপনাকে নতুন একটা জ্যাকেট বানিয়ে দেবো, আপনি এক টাকা খরচ করতে হবে না, আপনি আপনার মতো ডিজাইন দিতে পারবেন, চাইলে নতুনভাবে মাপ দিতে পারবেন, নতুনভাবে কালার দিতে পারবেন, মানে আপনাকে এই কালার এই ডিজাইন নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে চামড়াও চেঞ্জ করে নিতে পারবেন।
জি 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 উঠে উঠে গেছে। জি এমন কোনো নিতে পারে
তো ভাইয়াকে thank you so much. যে অন্য হয়তো বা অনেকে হলে আমার সাথে মিসবিহেভ করতে পারতো বা বলতে পারতো ভাই আমার মানি রিটার্ন করেন।
না, না, আপনার আপনার যে বিহেভ, আমি কেন কেউ আপনাকে এইভাবে করবে না, এইটাই সবচেয়ে, আমি তো আপনার ওই একটা কথাই বলি যে আপনার বিহেভটা সবচেয়ে ভালো, বিহেভিয়ার এটা অসম।
জি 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 এক্স্যাক্ট জি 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 এটা হচ্ছে
আমি ভাই এইটার জন্য আপনার thank you, এবং আপনি যে করে দিয়েছেন আমার সব মানে আগ্রে I call to call দিয়ে প্রতিনিয়ত খবর নিয়ে যে ভাই কেমন আছেন, আপনি কবে আসবেন, এইটা ভাই আমি তো বলবো যে যদি কোনো প্রোডাক্ট বানানো দরকার হয় না বানান, ভাইয়ের সাথে এসে কাউন্সিলিং করেন, দেখে যান, তারপরে আপনি সিদ্ধান্ত নেন।
জি জি আচ্ছা আচ্ছা
আসলেই যে নিতে হবে তা না। আপনি তো ফার্স্ট টাইম বলুন ভাই আমি সাজেস্ট করতে চাই এই করেন, যে সাজেশনটা এইটা আসলে কেউ দেয় না।
জি
আমি চাইছি আপনি চাইলে কিন্তু আমার একটা ধরাই দিতে পারতেন, আপনি আমার সাজেস্ট করছেন ভাই যদি এইটা নেন এই হবে, এইটা হলে এই হবে, আপনি যদি কমফোর্ট চান, এইটা আসলে কাস্টমার চাই, মানে আমি চাই, আমি জানি না অন্যরা চাই কিনা, সবাই চাই এইটা।
জি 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 জি
তো এইটা আপনার বিহেভ বাই অসম। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলিং বলেন যে ভাই এটা নিলে আপনার এই হবে, আপনি যদি এইভাবে কমফোর্ট চান তাহলে এইটা নেন, টাকায় যদি আপনার ই থাকে আপনি এইটা নিতে পারবেন।
জি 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 জি
তো এই ব্যাপারটা ভাই মানে আমি কি বলবো, মানে স্যালুট, মানে এটা নিয়ে আমার কোনো কথা নেই, আপনার ব্যাপারে আমার কোনো কথা নেই এটা নিয়ে।
আচ্ছা, thank you so মাচ ভাইয়া।
হ্যাঁ
সো ভাইয়া আজকে যে জ্যাকেটটা পরে আছে এটা হচ্ছে আমার নতুন ভাই বানায় দিয়েছে, আর কি রিপ্লেস করে দিয়েছি।
জি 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 ফুল
সো আগে যে জ্যাকেটটা ছিল ওটা হচ্ছে কি ভাইয়া ভেড়ার চামড়া ছিল, বাট ভাইয়াকে আসার পর আমরা ভেড়া চামড়া দেখাইছি, বলছি যে হৃদয় ভাই আপনি যে ভেড়া চামড়া দিয়ে নেন, আমি তাকে এটাও এবার বলছি যে এবার ভেড়া চামড়া দিয়ে নেওয়ার পর যদি আপনার জ্যাকেটের কোনো প্রবলেম হয় তাহলে আপনি পুরো টাকাই রিটার্ন পাবেন, আমি আপনার জ্যাকেটই বানাবো না ভাইয়া, সরি ফর that, আমি আপনাকে চা খাওয়া দিব অ্যান্ড বলবো ভাই আমাকে মাফ করবেন।
ফুল ফুল টাকাটা রিটার্ন দিবেন। জি বানাবেন। জি জি
সো এবার ভাইয়া বলছে ভাই আমি দুম্বার চামড়া দেখাইছি, ভেড়ার চামড়া দেখাইছি, ভাইয়া বলছে ভাই আমার কাছে দুম্বাটা ভালো লাগছে। তা আমি ভাইয়াকে বলছি যে ভাই দুম্বার চাইতে ভেড়ার চাইতে দুম্বার চামড়া আমাদের পাঁচ হাজার টাকা বেশি কস্টিং আসে, কারণ ভাইয়া বলছে দুই হাজার টাকা বেশি দিবে না।
জি খুব সফট। জি জি
এখন আমি জানি না ভাইয়ের সাথে নেগোশিয়েট করা এখন বাকি আছে আমার, এটা নিয়ে কি হয়। আমি বলছি আপনি ভেড়া দিয়ে নেন, আপনার এক টাকা দেওয়া লাগবে না, আপনি নতুনভাবে নিবেন, যে কোনো ডিজাইন নেন, কিন্তু দুম্বা দিয়ে দিলে আমার যে কস্টিং একটু বেশি ওটা একটু বাড়া দেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ
তো ভাইয়া ওটা দিতে খুব একটা রাজি না, এখন এটা নিয়ে ভিডিও শেষে নেগোশিয়েট করবো ভাইয়ার সাথে। তো ভাইয়া thank you so much.
জি জি জি
আর আমার কাছে মনে হয় এই জ্যাকেটে কোনো প্রবলেম হবে না, কারণ এটা যে দুম্বার চামড়া, আর যদি হয় আপনি মানি রিটার্ন পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি আশা করি ইনশাল্লাহ। জি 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 আপনার after sell service ভাই অনেক ভালো, এইটা নিয়ে বলার কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
জি
আমি বার আবার বলতেছি, কারোর যদি বানানো হয় না নেন, নেন বা না নেন সেটা বড় কথা না, আর সে কাউন্সিলিংটা করেন, একটা ভালো জিনিস পাবেন, সবচেয়ে বড় কথা হলো এইটা।
ইনশাল্লাহ, thank you so much Hridoy ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আপনার সাথে আমাদের জার্নিটা অনেক বড়, অ্যান্ড আশা করি ইন ফিউচার জি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই দুই বছর আমি আরও কন্টিনিউ করবো ইনশাল্লাহ, আমার কন্টিনিউ করার ইচ্ছা আছে।
Thank you so much ভাই আজকে ভিডিওটাতে পারমিশন দেওয়ার জন্য, And আশা করি আপনি ভালো থাকবেন।
জি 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 thank you.
আর কোনো প্রবলেম হবে না, আমি ওরকমভাবে বানায় দিছি, বাট যদিও হয় তারপর আমি আসি ইনশাল্লাহ ভাই।
জি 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 না না ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি হবে না, আশা করি।
আস জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।